আমি সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনাদের মাঝে অলরেডি নির্দেশনা দিয়ে দিয়েছে। আমি সর্বশেষ এখানে যারা উপস্থিত আছি সকলের উপর সকলের প্রতি অনুরোধ জানাবো, আমাদের ডিসি মহোদয় স্যার এসেছেন, আমাদের স্যার আসবেন, আমাদের সর্বশেষ আমাদের যা নির্দেশনা এসেছে একটু পরে তা বলা হবে।
তুই এই ডিআরবি আর ডিবিসি একসাথে দিয়ে দিস রে, মানুষের তা মাথা নষ্ট করে ফেলাবো আবার।
এজন্য কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের ভুয়া, কোনো ধরনের বাজে কোনো সাইড টোয়িং এগুলো আমরা দয়া করে করবো না ইনশাল্লাহ। সবাই কথা দেন এবং কোনো ধরনের বিশৃঙ্খলার দিকে আমরা পা বাড়াবো না। কথা ক্লিয়ার? আমাদের যা যা দাবি, আমরা যদি দাবিগুলো আমাদের আদায় হয়ে যায় আমাদের কোনো আমাদের লাভ না লস। আপনাদের এমন কোনো ব্যবহার, এমন কোনো আচরণ করিয়েন না তার জন্য আমাদের দাবিগুলো আদায়ে বিলম্ব ঘটে। কথা কি বুঝাইতে পারছি আপনাদের? সকলকে ধন্যবাদ।